কেননা হাসরের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন একজন বান্দাকে ডাক দিয়ে বলবে, বান্দা তুই আমার দিকে আয়। একজন গুনাহগার বান্দা যখন আল্লাহর সামনে এসে দাঁড়িয়ে যাবে, আল্লাহ ওই বান্দার মাথার উপরে হাত দিয়ে বলবে যে হে বান্দা, তোর অন্তরের ভিতরে তো ঈমান আছে, কিন্তু তুই সারাক্ষণ কেমনে গুনাহ করলি, কেমনে গুনাহ করলি? ওই বান্দা তখন মনটা খারাপ করে বলবে, মালিক আল্লাহ, দুনিয়ার বুকে আমি বুঝি নাই, এই না বুঝার কারণে আজকে তোমার সামনে দাঁড়িয়ে আমি মাফ চাইতেছি। আল্লাহ বলবে, ক্ষমা যখন চাইলি আমি তোর জীবনের সব গুনাহ মাফ করে দিলাম। বলেন সুবহানাল্লাহ। জবান খুলে আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। কাদের কুদরত দারি বর কামাল, আনতা রব্বি আনতা হাসবি যুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার, বাহার রাহালে তুহি মেরা নিগাহাদার। জবান খুলে বলেন না আল্লাহু আকবার। তাহলে হাসরের ময়দানে আল্লাহ গুনাহগারকে ডাক দেবে, তুই এইদিকে আয়। গুনাহগার যখন মালিকের সামনে এসে দাঁড়াবে, আল্লাহর কুদরতি হাত দিয়ে বান্দার মাথা নাড়বে আর বলবে, বান্দা তোর অন্তরের ভিতরে তো ঈমান ছিল, তোর দেহের ভিতরে তো ঈমান নামক দৌলত ছিল, তোর এরপরেও তুই কেমনে গুনাহ করলি আমাকে বল। আল্লাহ মাথায় হাত বুলবে আর বলবে, ওই বান্দা তখন মনটা খারাপ করে বলবে, আল্লাহ দুনিয়ার বুকে আমি বুঝতে পারি নাই, আল্লাহ দুনিয়ার বুকে আমি তোমাকে চিনতে পারি নাই, ওগো আল্লাহ দুনিয়ার বুকে তোমার ভালোবাসাটা আমি বুঝতে পারি নাই। এজন্যই আল্লাহর কাছে ক্ষমা চাইবে, আল্লাহ তুমি মাফ করে দাও, আজকে আখিরাতের ময়দানে আমি তোমাকে চিনেছি, তোমার ভালোবাসাটা কেমন এটা আমি বুঝেছি। আল্লাহ হয়তো অপরাধ করেছি, তোমারই তো বান্দা। আল্লাহ বলবে, তুই ক্ষমা চাইলি, তোর জীবনের সব গুনাহগুলো আমি চাদর দিয়ে ঢেকে দিয়ে আমি দুনিয়ার মানুষকে না দেখিয়ে আমি তোর জীবনের গুনাহগুলা ঢেকে দিয়ে নিষ্পাপ করে আজকে আমি তোকে জান্নাতের মালিক বানা দিলাম। বলেন সুবহানাল্লাহ। একটু আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। দুনিয়ার বুকের জন্যই আমাদেরও মালিকের কাছে মাঝে মাঝেই বলা দরকার, ওগো আল্লাহ, জীবনটা নষ্ট করেছি গুনার কারণে, আমার হাতটা আজকে গুনার দ্বারা নাপাক হয়ে গেছে গো আল্লাহ, আমার চোখটা আমি নাপাক করে ফেলেছি গুনার দ্বারা।
আল্লাহ আমার জবানটা আমি নাপাক করেছি গুনার দ্বারা, ওগো আল্লাহ আমার গুনার কারণটা তুমি দুনিয়ার কোনো মানুষকে জানাইও না। আজকে আমার গুনার খবরটা যদি দুনিয়ার মানুষ জানতো তাহলে এই এই মেম্বারে কোনোদিন আমাকে আপনারা বসার মতো সুযোগ দিতেন না। সকলে জবান খুলে বলেন ঠিক কিনা? কেননা হাসরের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দুইজন বান্দাকে আমি রাগান্বিত হয়ে দুইজন বান্দাকে বলবো তোরা জাহান্নামে যা। আল্লাহ বলেন, কুলিয়া ইবাদি আল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। দুনিয়ার সব কাজকর্মগুলা ছেড়ে দিয়ে আল্লাহ হুজুরের জবান থেকে কোরআন হাদিসের কিছু বয়ান শোনার জন্য তারা আগে চলে এসেছে। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, ফেরেশতার দল, আমার এই বান্দা যে আমার রহমতের কথা শুনতেছে, আমার ভালোবাসার কথা শুনতেছি, আমি আল্লাহ যে এক, আমার কোনো শরীক নাই, আমার এই বান্দাগুলাকে আমি আল্লাহকে দেখেছি। সব ফেরেশতারা ডাক দিয়ে বলে, না মালিক না, আপনাকে আপনার বান্দারা জীবনেও কোনোদিন দেখে নাই। এরপরে আল্লাহ বলে, আমাকে দেখে নাই, কিন্তু আমার কথা আলোচনা হয়, সব বান্দারা সেখানে বসে বসে মন দিয়ে শুনে। আমার মালিক হলো আল্লাহ, যার কোনো যার কোনো শরিক নাই, যার কোনো ছেলে নাই, যার কোনো মেয়ে নাই। ওই আল্লাহর নামটা একটু আওয়াজ করে নেন, ওই আল্লাহর নাম কি বলেন? কেননা আল্লাহ আমাদের উপরে এত রহম করেছেন, এত বরকত দিয়েছেন আর এত ভালোবাসা দিয়েছেন। আল্লাহ সেই দিন ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলে, হে ফেরেশতার দল, আমি আল্লাহকে তারা দেখে নাই, আমার জাহান্নামের আলোচনা শুনে আমার জাহান্নামও তারা দেখে নাই, আমার জান্নাতের তারা আলোচনা শুনে জান্নাতও কোনোদিন দেখে নাই। ফেরেশতারা রে, তোরা সাক্ষী থাক, আমি আল্লাহ আমার বান্দার জীবনের গুনাহ মাফ করে দিয়ে আমি আমার বান্দাকে জান্নাতের মালিক বানা দিব। বলেন সুবহানাল্লাহ। হাকিকত সে তু দুনিয়া বেখবর है, দুনিয়া কি নুমায়েশ পর নজর है, নমি গুয়াম কে আজ দুনিয়া জুদা বাস, বাহার কারে কে বাসি বা খুদা বাস। তাহলে জবান খুলে বলেন, আমাদের রব কি?
ভালোবাসা কম না বেশি? আল্লাহ বলেন আমার নাম হলো রহমান, আল্লাহ বলেন আমার নাম রহিম। বান্দা তোরা যদি আমার ভালোবাসাটা তোরা বুঝতি, তাহলে গতকালকে তোরা কখনোই হিন্দুদের পূজায় তোরা যাইতে পারতি না। চিল্লা বলেন ঠিক কিনা? কেননা কত পাক্কা মুসলমান কালকে থেকে মোবাইলে পোস্ট করেছে, আমি পূজায় এসেছি, আমাকে কতই না ভালো লাগতেছে, মূর্তিগুলা ডুবাইতেছি। আজকে মুসলমানের সন্তানেরা পূজায় না গেলে তাদের পূজা হয় না। কিন্তু আপনারা জবাব দেন, আপনাদের ঈদগাহের মাঠে হিন্দুরা কয়দিন এসেছে? আওয়াজ করে বলে কয়দিন? একদিনও তারা আসে না, আমাদের ঈদগাহের মাঠে আসে না। আজকে পবিত্র জুমার দিন, লক্ষ লক্ষ কোটি কোটি সারা বিশ্বের মুসলমানেরা নামাজ পড়বে। তারা ইচ্ছা করলেই পারত যে দেখি মুসলমানের মসজিদের কানিতে গিয়ে একটু বয়ানটা শুনে আসি, কিন্তু তারা কোনোদিন আমাদের জবান থেকে বয়ান শুনে না। আর তোমরা পাক্কা মুসলমান দাবি করো, তোমরা পূজায় না গেলে তাদের পূজা হয় না। চিল্লা বলেন ঠিক কিনা? কি ভুল বললাম? কেননা এটা আমরা জানি, দেখি মুসলমান না গেলে তাদের অনুষ্ঠান হয় না। আল্লাহ এই কথাই বলছেন, বান্দা তোমরা জীবনের সব আমলগুলা করবা, এই আমলগুলা আবার এক সেকেন্ডের ভিতরে নষ্ট হয়ে যাবে এমন কিছু কাজের মাধ্যমে। ওই জাহান্নামের অর্ডার পাওয়ার পরে বান্দাকে যখন সামনে আনা হবে, বান্দাকে আল্লাহ জিজ্ঞেস করবে, এই কঠিন দিনে প্রত্যেকটা মানুষ জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য আমি মালিকের কাছে অন্য অন্য কথা বলবে, আল্লাহ এই গুনাহ আমি করি নাই, অমুক কাজ আমি করি নাই, আপনি আমাকে মাফ করে দেন, কিন্তু আমি তোমাকে জাহান্নামের অর্ডার দেওয়া মাত্রই তুমি এমন জোরে একটা দৌড় দিলা, বান্দা এর কারণ কি? বান্দা সেই দিন ডাক দিয়ে বলবে, ওগো আল্লাহ, আল্লাহ দুনিয়ার বুকে তোমার হুকুম আমি ঠিক মতো পালন করি নাই, আল্লাহ আমার ভিতরে ইমানটা ছিল, আমি ইসলামকে ভালোবাসতাম, কোরআনকে ভালোবাসতাম, এক কথা তোমার আল্লাহ তোমার সব হুকুম আহকামকে আমি ভালোবাসতাম, কিন্তু মানার বেলা আমি ঠিক মতো মানতাম না। ওগো আল্লাহ, এই হাসরের ময়দানে যদি তোমার এই কথাটাও যদি আমি না মানি, তাহলে এই গোলামটা কেমন তোমার গোলাম? আল্লাহ এই বান্দাটা তোমার কেমন গোলাম? আল্লাহ গোলামি পরিচয় দেওয়ার জন্য তোমার হুকুম করতে দেরি, আমি দৌড়িয়ে জাহান্নামের কিনারায় যাইতে দেরি করি নাই। সকলে জবান খুলে আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আতিনা ফি কার দুনিয়া না হাসান।
আতিনা ফি কার উকবানা হাসান ইয়া গিয়াসাল মুস্তাগীসিন আহদিনা নাস্তিখারা বিল উলুমি ওয়াল গিনা। আল্লাহ সেই দিন ওই বান্দাকে ডাক দিয়ে বলবে, বান্দা তুই যে আজকে স্বীকার করলি তুই আমার গোলাম, আমি আল্লাহ তোর জীবনের গুনাহ মাফ করে দিয়ে জান্নাতের মালিক বানাইলাম। সকলেই সকলেই জবান খুলে বলেন সুবহানাল্লাহ। দ্বিতীয় নাম্বার ব্যক্তিকে আল্লাহ যখন জাহান্নামের অর্ডার দিলেন, এই বান্দা আবার যায় আর মাঝে মাঝে ঘুরে ঘুরে মালিকের দিকে তাকায়, যায় আর মাঝে মাঝে ঘুরে ঘুরে মালিকের দিকে তাকায়। কেননা আমরাও যখন ছোট্ট ছিলাম মাদ্রাসায় পড়াশোনা করতাম, বাড়ি থেকে একটা ব্যাগ নিয়ে যখন বের হইতাম দশ ধাপ যাইতাম আর পিছন দিকে বাড়ির দিকে তাকাইতাম। সকলে জবান খুলে বলেন ঠিক কিনা? একটা মায়া আছে না নাই? কার উপরে? পিতামাতার উপরে একটা মায়া থাকে। যদি আজকে না যাইতে পারতাম কালকে যাইতাম, যাইতাম আর ঘুরে ঘুরে মায়ের দিকে তাকাইতাম, যাইতাম আর ঘুরে ঘুরে বাবার দিকে তাকাইতাম। যখন বাবা মা বুঝতে পারতো যে আমার সন্তানের মনটা খারাপ, তখন হয়তো বলতো, বাবা আজকে যাওয়ার দরকার নাই, তুই আবার আগামী কালকে যাস, তখন মনটা ভরে যাইতো। ওই বান্দাকে যখন জাহান্নামের অর্ডার দিয়েছে, বান্দা যায় আর ঘুরে ঘুরে মালিকের দিকে তাকায়, বান্দা যায় আর ঘুরে ঘুরে মালিকের দিকে তাকায়। আল্লাহ ডাক দিয়ে বলে, বান্দা তুই শোন যাস আর আমার দিকে তাকাস, এর কারণ কি? বান্দা তখন মালিকের সামনে দাঁড়িয়ে বলবে, ওগো আল্লাহ, দুনিয়ার বুকে আমরা ওলামায়ে কেরামদের মুখে আমরা শুনেছি আল্লাহ তোমার নাম নাকি রহমান, ওগো আল্লাহ তোমার নাম রহিম, ওগো আল্লাহ তোমার নাম হলো গফফার, তোমার নাম হলো গফুর। আল্লাহ বলে, বান্দা এজন্যই কি তুই আমার দিকে ঘুরে ঘুরে তাকাস? বান্দা বলবে, হ্যাঁ আল্লাহ, তোমার নামের সিফতের দিকে তাকিয়ে তাকিয়ে, তোমার ভালোবাসার দিকে আমি তাকিয়ে তাকিয়ে একবার আমি তোমার দিকে তাকাই আর একবার জাহান্নামের দিকে আমি যাই। আল্লাহ তুমি আমার জীবনের গুনাহ মাফ করে আল্লাহ দিতেই তো পারতা। আল্লাহ বলে, আমার নাম যখন রহমান, আমার নাম যখন রহিম, বান্দা তোর জীবনের গুনাহ আমি মাফ করে দিলাম। বলেন একটু আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। হর কে দারত খৌফে হক দর দিল মুদাম জান্নাতুল মাওয়া দেহাতুরা মাকাম হর কে বাসাদ আমলে সল্লু মুদান আতশে দুজুক শাওয়াত।
বড়ই হারাম। তাহলে আমাদের মালিকের নাম কি চিল্লা বলে বলেন, আওয়াজ করে বলেন, মালিকের নাম কি? কেননা আল্লাহ তো বলছেন আমার নাম হলো হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হুয়ার রহমান মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির আল খালিকুল বারিউল মুসাউবিরুল গফফারুল কাহারুল ওয়াহাব ওয়াহাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুযিল্লুস সামিউল বাসীর সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুশ শাকুর আলিয়ুল কাবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জালিলুল কারীম আর জালিলুল কারীমুর রকিবুল মুজিবুল ওয়াসিউল হাকিমুল ওয়াদুদুল মাজিদুল বাঈসুল শাহিদুল হাক্কুল ওয়াকিল আল কবিয়ুল মাতিনুল ওয়ালিয়ুল হামিদ আল মুহসিউল মুবদিউল মুঈদুল মুহিউল মুমিতুল হাইয়ুল কাইয়ুম আল ওয়াজিদুল মাজিদুল ওয়াহিদুল আহাদুস সামাদুল কাদিরুল মুকতাদিরুল মুকদ্দিমুল মুআখিরুল আউয়ালুল আখিরুল যাহির ظاهر الباطن الوالي المتعالي البر التواب المنعم المنتقم العفو الرؤوف المالك المالك الملك ذو الجلال والإكرام الرب المقسط الجامع الغني المغني المانع الضار النافع النور الهادي البديع হাদিউল বাদিউল বাকিউল ওয়ারিসুর রশিদুস সাবুর। সকলে জবান খুলে বলেন আল্লাহু আকবার। কেননা যেইগুলো আমি বললাম এর ভিতরে নিরানব্বইটা নাম হলো আল্লাহর। কার? নিরানব্বইটা নাম হলো আল্লাহর। আল্লাহ বলেন বান্দা আমার কিন্তু নিরানব্বইটা নাম রয়েছে, তোর কাছে কোন নামটা তোর সুন্দর লাগে সেটাই ধরে তুই আমাকে ডাক। আর মাঝে মাঝে বল বান্দা আমি কি করলাম, কেন দুনিয়াতে আসলাম আর কি করতেছি। আল্লাহ সারা জিন্দেগি গুনাহ করতে করতে আল্লাহ জীবনভর আমার শরীরটাকে আমি নাপাক করে ফেলেছি। এজন্যই মাঝে মাঝে মালিককে ডাক দিয়ে বলবেন আল্লাহ আপনি আমার জীবনের সব গুনাহগুলা মাফ করে দেন। সকলে আওয়াজ করে বলেন আমিন। জিন্দগি মে বন্দগি তু কার না হে, জিন্দগি মে বন্দগি তু কার না হে, জিন্দগি বে বন্দগি শর্মিন্দা হে, জিন্দগি বে বন্দগি শর্মিন্দা হে। दुनिया में हो दुनिया का তলবগার না হো, বাজার সে গুজরে হো খরিদার না হো। है दुनिया एक मिसल कागज फूल है, है दुनिया एक मिसल कागज फूल है, जिंदगी में बंदगी तू कार न है, जिंदगी में बंदगी तू कार न है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। চিল্লা বলেন আল্লাহু আকবার। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জিন্দেগিতে গুনাহমুক্ত জিন্দেগি গড়ার তৌফিক দান করুন, সকলে বলেন আমিন।